আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সবাইকে শিখুন ইতালিয়ানের পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। যদিও একটু দেরি, তারপর জানাচ্ছি ঈদ মুবারক। তো অনেকে আমার অসুস্থতার কথা শুনেছেন, তো আমার জন্য দোয়া করেছেন, তাদের জন্য আমি সবসময় কৃতজ্ঞ থাকবো তাদের প্রতি, এবং তাদের প্রতি সবসময় দোয়া থাকবে। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এবং শীঘ্রই আমি আপনাদের মাঝে আবার ফিরে আসবো। আমাদের একেবারে কোর্সগুলো একেবারে কিছু সময়ের জন্য আমরা অফ রেখেছি, ইনশাল্লাহ আমরা আবার শুরু করব। তো সবার কাছে দোয়া চাই এবং সবার সুস্থতা কামনা করি, যাতে আল্লাহ আমাদের সবাইকে ভালো জ্ঞান দান করেন, যাতে আমরা ভাষাটাকে সহজে আয়ত্ত করতে পারি, সেটা হচ্ছে আমাদের প্রত্যাশা। তো যে কোরবানি যে বিষয়টা, সেটা হচ্ছে কি সবাই জানেন, কোরবানি হচ্ছে একটা কি ত্যাগ তিতিক্ষার বিষয়। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে গিয়ে নিজেদের যে নফস যে আমাদেরকে খারাপ কাজ করতে উৎসাহ করে, তো এই নফসের কোরবানি দেওয়াটাই হচ্ছে বড় কোরবানি আমি মনে করি, যাতে খারাপ কাজ থেকে বিরত থেকে আল্লাহর ডাকে সাড়া দেওয়া, আল্লাহর স্মরণে নিজেকে মগ্ন রাখা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করা, হারাম ইনকাম থেকে বিরত থাকার চেষ্টা, মূলত এগুলো হচ্ছে কি এক প্রকার কোরবানির অন্তর্ভুক্ত। তো আমরা সবাই চেষ্টা করব এইসব কাজ থেকে বিরত থাকার জন্য এবং সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরে নিজের কলবকে জারি রাখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আর আরেকটা নোটিশ আছে, সেটা হচ্ছে আমাদের আগামী মাস থেকে আমাদের শিখুন ইতালিয়ানের A0 A1 course একেবারে বেসিক লেভেল থেকে শুরু হতে যাচ্ছে। সেটা হচ্ছে কি, আমি লিখে দিচ্ছি A0 এবং A1, A0 A1 একসাথে আমাদের কোর্স। তো আপনারা চাইলে সেটাতে এনরোল করতে পারেন। আমরা বেশি না, আমরা সেখানে সর্বোচ্চ গেলে 10 থেকে 15 জন ক্লাস কোর্সে নিব। তো এই জন্যই নিব, কারণ আমাদের কোর্সটা হবে লাইভ ক্লাস। আমি বলছি সোম, বুধ, শুক্রবার রাত 10টা ইনশাল্লাহ আমরা ক্লাসটা করবো 1 ঘন্টা করে। আর এখানে আমরা সর্বোচ্চ 10 থেকে 15 জন নিব। আর আমরা এই জন্যই নিব, কারণ দেখেন একটা কোর্সে যখন আমরা 20-30 জন নিব, তখন ওই কোর্সে আসলে সবার মতামত নেওয়া সম্ভব হবে না, সবার সাথে কথা বলা সম্ভব হবে না। যদি 10-15 জন হয়, সেখানেও দেখবেন কয়েকজন আবার মিসিং থাকবে। তো সেখানে আমরা একজন একজনের সাথে মতামত শেয়ার করতে পারবো। তো এখানে আসলে A0 A1-তে কী থাকে দেখেন, A0 থেকে আপনি ইতালি ভাষায় যে বেসিক লেভেল, অর্থাৎ আপনি যে প্রনাউন্সিয়েশনগুলো, অর্থাৎ যেটাকে আমরা প্রনাউন্সারে বলি, উচ্চারণ বলি, যে উচ্চারণগুলো আপনি ক্লিয়ার করতে পারবেন। গ্রামারের যে টপিকগুলো আছে, কীভাবে আপনারা প্রথম থেকে গ্রামারগুলো আয়ত্ত করতে পারি, কীভাবে মূলত একটা জিরো লেভেল থেকে আমরা এটা করতে পারি। তো এর পাশাপাশি আমাদের কোর্সে থাকছে আপনাদের যে এক্সট্রা একটা কোর্স চলতেছে, ওই কোর্সের নোটগুলো আমরা এখানে ইনশাল্লাহ অ্যাটাচমেন্ট করবো, যাতে করে আমাদের বোঝাতে এবং বুঝতে মানে সুবিধা হয়। কারণ এমন অনেক টপিক আসতে পারে আমাদের কোর্সে, যেগুলো হয়তো বোঝাতে আমাদের অন্য কিছু হেল্প নিতে হবে। তো সেক্ষেত্রে আমরা ওই কোর্সের হেল্প নিব ইনশাল্লাহ। তো আপনারা যারা আমাদের কোর্সে এনরোল হতে চাচ্ছেন, খুব শীঘ্রই হয়ে নেবেন, কারণ আমরা বেশি সংখ্যক নিব না, 10 থেকে 15 জন, কারণ আমরা ফ্যামিলিয়ারভাবে মানে একেবারে ধরুন আমরা ভাই বন্ধুর মতো করে আমরা 10 থেকে 15 জন কোর্স করব। তো ইনশাল্লাহ যদি বেশি হয় তখন যদি সুযোগ থাকে তখন অন্য কোর্স ইনশাল্লাহ আপনাদেরকে জয়েন করাবো। তো এই হচ্ছে কি বিষয়। আর আমাদের কোর্সটা আমরা ইনশাল্লাহ রেকর্ড রাখার চেষ্টা করবো। আর সর্বোচ্চ চেষ্টা থাকবে এটা লাইভ ক্লাস হবে। লাইভ ক্লাসের মানে হচ্ছে কি আপনারা কথা বলা। কারণ একটা দেখেন, আমরা অনেকে A0 A1 course করে ফেলছে, অনেকে A2 certificate নিয়ে এনেছে। আমি এমন অনেক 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 মানুষের সাথে কথা বলছি, ভাই আমি আজ A2 certificate নিয়েছি আমার কমিশনের জন্য, কিন্তু দেখা গেছে আমি কথা বলতে পারতেছি না, আমি ওখানে গিয়ে বা কমিশনের জন্য কি কমিশনের জন্য ওরা সার্টিফিকেট নিয়েছে কিন্তু কথা বলতে পারতেছে না। তো আসলে দেখেন, যদি ভাষা শিখতে চান, কথা বলতে চান, তাহলে আপনি আমার সাথে আসতে পারেন, কথা বলতে পারেন। এই হচ্ছে বিষয়। কারণ আমরা কোর্সে কথা বলবো, যে বিষয়গুলো আমরা শিখবো, ধরুন একটা টপিক কথোপকথন চলতেছে, আমরা একটা কথোপকথন পাইছি, সেটাকে আমরা নিজেদের মধ্যে কনভার্ট করব, ঠিক আছে? আমরা নিজেদের মধ্যে কনভার্ট করে আমরা নিজেদের সাথে কথোপকথন করব। আর পার্সোনাল গ্রুপ তো থাকবে অবশ্যই। এই হচ্ছে কি বিষয়। আর আমাদের ওই যে আরেকটা বেসিক ইতালিয়ান যে 20 ইউরো যে একটা কোর্স চলতেছে, যেটা ইনশাল্লাহ অনেকে নিচ্ছে, এখনও নিচ্ছে, আপনারা চাইলে সেটাও নিতে পারেন। সেটাতে ইনশাল্লাহ রেকর্ডেড ক্লাসগুলো থাকবে, সবগুলো রেকর্ড ক্লাস প্রাইভেট। তো সেগুলো আপনি একবারে, যদিও সেটা জিরো লেভেলে, সেটা একবারে অ্যাডভান্স লেভেলে অনেক কিছু আছে, যে কীভাবে আমরা প্রথমে nome, pronome, তারপর articolo determinativo, indeterminativo, verbo, verbo, এসবগুলো আমরা কি ক্রমান্বয়ে আলোচনা করার চেষ্টা করতেছি। তো সেখানে ইনশাল্লাহ আপনারা এনরোল করতে পারেন 20 ইউরোতে। 20 ইউরোতে আপনি মনে করেন যে হাদিয়া হিসেবে কোর্সটা নিয়ে নিলেন, যখন মন চায় ইউটিউব থেকে প্রাইভেটলি ওই ভিডিওগুলো একটার পর একটা দেখে নিলেন এবং সেখানে নোট আছে, নোটগুলো দেখে দিতে পারবেন। তো যেখানে না বুঝবেন আমাকে পার্সোনালি মেসেজ করতে পারে যে ভাই এই কোর্স আমি এই ক্লাসটা বুঝি না, আমি প্রথম ক্লাস করছি কিংবা দ্বিতীয় ক্লাস করছি, এখানে বুঝি নাই। তো তখন ইনশাল্লাহ আমি আবার পার্সোনালি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আশা করছি বুঝতে পারছেন যেটাই বলছি। তো সর্বোপরি সবাইকে ঈদ মোবারক, সবার সুস্থতা কামনা করি, সুস্থ সুস্বাস্থ্য সব কিছু কামনা করি এবং হালাল ইনকাম প্রত্যাশা করি। তো সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে A0 A1 এর একবারে প্রিমিয়াম কোর্সে। তো যারাই যুক্ত হবেন খুব শীঘ্রই যুক্ত হয়ে নেন। আসসালামু আলাইকুম, নিচে নাম্বার দিয়ে দিচ্ছি।